হ্যালো সবাইকে, অনেকদিন পর আপনাদের মাঝখানে চলে আসছি একটা সুন্দর ইনফরমেশন নিয়ে। আমাকে আপনারা অনেকেই ইনবক্স করেছেন যে আপু আমি পড়তে যেতে চাই না, আপনাদের কাছে কি কোনো ওয়ার্ক ভিসা আছে বা অন্য কোনো মাধ্যমে কি আমি ইউরোপে সেটেল হতে পারবো কোনো সেনজেনভুক্ত কান্ট্রিতে? হ্যাঁ পারবেন। আপনি ইউরোপভুক্ত কান্ট্রি লিথুনিয়াতে, যেটা কিনা সেনজেন কান্ট্রি, সেখানে আপনি বিজনেস ওপেন করে TRP বাংলাদেশে বসে নিয়ে তারপরে ওখানে যেতে পারবেন। মানে বাংলাদেশে বসে থাকা অবস্থাতেই আপনি ইউরোপের একটা কান্ট্রির TRP পেয়ে যাবেন। সেটা কিভাবে পাবেন এই সম্পূর্ণ বিষয়ে আপনাকে বিস্তারিত বলা হবে এবং আপনি কীরকম বিজনেস করতে পারেন, বিজনেস আইডিয়া সব কিছু নিয়ে একটা ওয়ার্কশপ করা হচ্ছে এবং সেই ওয়ার্কশপে আমি হাইলি রেকমেন্ড করব আপনারা সবাই রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা সমস্যা হলে আপনি আমাকে ইনবক্স করতে পারেন বা বায়োতে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আর এখন বলি যে এটা আপনি ওয়ার্কশপে আপনি কেন জয়েন করবেন, আপনার লাভ কি হবে। এখানে 39 লাখ টাকা সমপরিমাণ হচ্ছে গিয়ে আপনার ইউএস লিড দেয়া হবে এবং বাংলাদেশের লিড হচ্ছে গিয়ে 2 লাখের মতো থাকবে। সো এই সব কিছু প্লাস হচ্ছে গিয়ে খালিদ ফারহান ভাই আমাদের সাথে লাইভে থাকবে, লাইভ মানে ওয়ার্কশপে লাইভ থাকবে এবং এই ওয়ার্কশপটা যিনি করাবেন আমাদেরই ফার্স্ট গ্লোবাল ভিসা কনসালটেন্সির ম্যানেজিং ডিরেক্টর, যার নিজেরই কিনা বিজনেস লিথুনিয়াতে আছে এবং সে TRP নিয়ে অলরেডি কাজ করছে। তো তার অভিজ্ঞতা, অপরচুনিটিস, কী কী স্ট্রাগল করা লাগছে এবং আপনার কি কি সমস্যা হতে পারে, আমরা কিভাবে আপনাকে হেল্প করতে পারি বা আপনি নিজেই কিভাবে করতে পারেন, আমাদের হেল্প ছাড়াই কিভাবে আপনি করতে পারেন, অথবা কোনো হেল্প লাগলে আমাদের মাধ্যমেও করতে পারেন। তো সম্পূর্ণ বিষয় একটা ওয়ার্কশপ করা হবে। যারা যারা শুধুমাত্র আমি তাদেরকে রেকমেন্ড করব যারা স্টাডি পারপাসে TRP বা সিটিজেন যারা স্টাডি পারপাসে না কিন্তু অন্য কোনো পারপাসে, মানে আমি পড়াশোনা করতে চাই না বিদেশে, যে আমি বিদেশে যেতে চাই সেটেল হতে, তো আমি যেও পড়াশোনা করতে চাই না, পড়াশোনার মানে স্টাডি ভিসা নিয়েও যেতে চাই না, আমাকে অন্য কিছু দেন, আমি কিভাবে হতে পারবো সেটা হচ্ছে। এবং আপনার কোনো বিজনেস আইডিয়া আছে, আপনি চান আপনার নিজের ব্র্যান্ড দাঁড়া করাতে বা আপনার নিজের কিছু হোক, তো আপনি কীরকম বিজনেস নিয়ে করতে পারেন বা আপনার আইডিয়া থাকলে সেটাকে আমরা ইলাবোরেটলি বুঝিয়ে দিব যে আপনি এভাবে এভাবে যেতে পারেন। খালিদ ফারহান ভাই তো সম্পূর্ণ আপনাকে গাইড করতে পারবে। সো সেই জন্য আমি হাইলি রেকমেন্ড করব, আমি তো থাকবোই সাথে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বা আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করব যে আপনারাও থাকবেন। 27 তারিখ রাত 9টায় জুমে হবে এবং এটাতে জয়েন করার জন্য আমি রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়ে দিব, সেখানে আপনি সেই ফর্মটা আপনি ফিল আপ করে ফেলেন। আর হচ্ছে গিয়ে যদি আপনি 999 টাকার কমেও চান তাও সম্ভব। সেটা হচ্ছে আপনি যদি আমার কোডটা ইউজ করেন, আমি এখানে লিখে দিব SY5, সেটা যদি আপনি ইউজ করেন কুপন করে, তাহলে আপনি 999 টাকার কমেই আপনি ওয়ার্কশপটি করতে পারছেন, আপনি আরও 5% ডিসকাউন্ট পাচ্ছেন। তো দেখা হবে ইনশাল্লাহ, টাটা।